নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়ে উঠে আসা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় তোমাদের কাছে তুলে ধরতে চলেছি। তো বন্ধুরা, তোমরা হয়তো কম বেশি শুনে থাকবে, গতকাল কলকাতা হাইকোর্টে রাজাশেখর মান্থার এজলাসে 9533 প্যানেল সংক্রান্ত একটি মামলার শুনানি হয়েছে এবং সেখান থেকে খুবই ইঙ্গিতপূর্ণ একটি বার্তা কিন্তু প্রদান করা হয়েছে বিচারপতির পক্ষ থেকে। তো সেখানে কি ঘটেছে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা কম বেশি প্রত্যেকেই হয়তো জানতে, গত কিছুদিন আগে বিচারপতি রাজাশেখর মান্থার এজলাস থেকে একটা রায় প্রদান করা হয়েছিল এবং সেখানে জানানো হয়েছিল যে সমস্ত ক্যান্ডিডেটদের ডবল ডিগ্রি ছিল তাদেরকেই কিন্তু প্যানেলে আয়তায় নিয়ে আসতে হবে, তাদের জন্য একটা প্যানেল প্রকাশ করতে হবে। যে সমস্ত ক্যান্ডিডেটরা মোটামুটি 11 জন ক্যান্ডিডেট ছিল, ঠিক আছে, যার মধ্যে 11 জন ক্যান্ডিডেট কিন্তু মামলাটি করেছিল, ঠিক আছে। আর তাদের বক্তব্য ছিল কি যে তাদের ডবল ডিগ্রি রয়েছে, অর্থাৎ বিএড বা এনআইওএস ডিএলএড করা রয়েছে, তার সঙ্গে সঙ্গে ডিএলএড ডিগ্রিটাও করা রয়েছে। তারা ডিএলএড ডিগ্রিটা না দেখিয়ে আদার্স ডিগ্রিটা দেখিয়েছিল যাতে তাদের একাডেমিকটা একটু বাড়ে। তো সেই সময় আমরা প্রত্যেকেই জানি যে ডিএলএড, এনআইওএস ডিএলএড এবং বিএড প্রত্যেকেই কিন্তু এলিজিবল ছিল প্রাইমারির ক্ষেত্রে। তো সেই জন্য তারা মোটামুটি সেই ডিগ্রিটা দেখিয়েছে, তাদের কিন্তু ডিএলএড ডিগ্রিটা ছিল। তো সেই জন্য রাজাশেখর মান্থা নির্দেশ দিয়েছিল তাদেরকে যে আবার প্যানেলের আয়তায় নিয়ে আসতে হবে বা তাদের জন্য একটা নতুন প্যানেল তৈরি করতে হবে, ঠিক আছে। তো এবারে সেই বিষয়টাকে চ্যালেঞ্জ জানিয়ে পর্ষদের পক্ষ থেকে ডিভিশন বেঞ্চে যাওয়া হয় এবং ডিভিশন বেঞ্চ থেকে পরবর্তীতে কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়া হয়। তো এবারে গতকাল এই 9533 প্যানেলের উপর যে মামলাটি, সেই মামলাটির শুনানি হয়েছে। আর কী কারণে সেই মামলাটি আবার গতকাল কলকাতা হাইকোর্টে রাজাশেখর মান্থার এজলাসে উঠলো, সেটা হচ্ছে কিন্তু কোর্টকে অবমাননা করা হয়েছে, ঠিক আছে। কোর্টকে অবমাননা করার জন্য এই মামলাটিকে কিন্তু মোটামুটি গতকাল শোনা হয়েছে। 40 জন কিন্তু পিটিশনার ছিল। এই যে কোর্টকে অবমাননা করার বিষয়, সেই বিষয়টাকে নিয়ে কিন্তু 40 জন পিটিশনার সহ গতকাল কিন্তু এই মামলাটি শুনানি হয়েছে, যেখানে উপস্থিত ছিলেন আমাদের পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয়। ক্লিয়ার? তো এবারে গৌতম পালকে কিন্তু গতকাল রাজাশেখর মান্থার এজলাস থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা প্রদান করা হয়েছে, নির্দেশ বলতে পারো, নির্দেশ প্রদান করা হয়েছে এবং সেখানে জানানো হয়েছে যে গতকাল রাত্রের মধ্যে নতুন প্যানেল প্রকাশ করতে হবে, অর্থাৎ এই 40 জনের যে নামের লিস্ট, তাদের নামটা কিন্তু প্রকাশ করতে হবে এবং যারা কাট আপ ক্লিয়ার করবে তাদেরকে চাকরিটা কিন্তু অবিলম্বে প্রদান করতে হবে, যে কোনো পরিস্থিতিতে তাদেরকে চাকরিটা কিন্তু প্রদান করতে হবে, ঠিক আছে। তো এর পরবর্তীতে পর্ষদের তরফ থেকে যে উকিল ছিল সুবীর সান্ডাল মহাশয়, তিনি জানান যে এই মুহূর্তে কোনো ভ্যাকেন্সি নেই, যে ভ্যাকেন্সিটা রয়েছে সেটা কিন্তু 20-22 মামলার জন্য, অর্থাৎ 20-22 মামলাতে যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তাদের জন্যই কিন্তু ভ্যাকেন্সিটা আলটিমেট রয়েছে। আর এটা কিন্তু সুপ্রিম কোর্টের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তো সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী কিন্তু তাদের জন্য ভ্যাকেন্সিটা রাখা হয়েছে। তো এখান থেকে যারা পাশ করবে তাদেরকে বা এই 40 জনকে চাকরি দেওয়ার জন্য ভ্যাকেন্সি বর্তমানে নেই। সেই মুহূর্তে পর্ষদ সভাপতি তিনিও এই কথাটায় সম্মতি জানান, কিন্তু আমাদের বিচারপতি রাজশেখর মান্তা তিনি বলেন যে এই মুহূর্তে আমি বলছি না যে চাকরি দিতে, প্রথমে তাদের নামের লিস্টটা প্রকাশ করা হোক এবং তারা যদি কাট আপ ক্লিয়ার করে তখন তাদেরকে চাকরি দিতে হবে। আর সেই যে মোটামুটি চাকরিটা যে দেওয়া হবে সেটা যে কোনো পরিস্থিতিতে, মানে যে কোনোভাবে শূন্যপদ ক্রিয়েট করে তাদেরকে মোটামুটি চাকরিটা দিতে হবে, এরকমটাই কিন্তু মোটামুটি নির্দেশ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে বিষয়। তো গতকাল এই নির্দেশটা দেওয়া হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত লিস্ট প্রদান করা হয়নি। তো লিস্ট প্রদান করলে অবশ্যই তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো এক কথায় বলতে গেলে 9533 যে প্যানেল প্রকাশ মামলা, সেই মামলার উপর কিন্তু পর্ষদ সভাপতি গৌতম পালের মুখ পুড়ল। কেননা তোমরা প্রত্যেকেই জানো যে বিষয়টা নিয়ে ডিভিশন বেঞ্চ হতে সুপ্রিম কোর্টে গেছে, সেই মামলাটি হঠাৎ করে আবার কলকাতা হাইকোর্টে ফিরে এলো এবং মুখ থুবড়ে পড়লো এবং হঠাৎ করে রাজিও হয়ে গেল যথারীতি। পর্ষদ সভাপতি সহ পর্ষদ সভাপতির যে উকিল ছিল সুবীর সান্ডাল মহাশয়, তিনিও কিন্তু সম্মতি জানিয়েছেন যে মোটামুটি গতকাল রাত্রির মধ্যে প্যানেলটা প্রকাশ করবে বলে। তো এখনও পর্যন্ত কিন্তু প্যানেল প্রকাশ হয়নি। তো আদৌ প্যানেল প্রকাশ হবে কিনা সেটাই হচ্ছে দেখার বিষয়। তো আশা রাখছি আজকের মধ্যে হয়তো প্যানেল প্রকাশ করে দেবে। 40 জনের নামের লিস্ট প্রকাশ করতে এমন বেশি সময় লাগবে না। পর্ষদের অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে লিস্ট প্রকাশিত করে দেবে, সেরকমটাই কিন্তু বলা হয়েছে। তো দেখা যাক কি আপডেট আসে, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। আর একটা বিষয় কিন্তু এই মুহূর্তে যেটা ভাইরাল হচ্ছে সেটা হচ্ছে 2022-দের শূন্য পদ নিয়ে, ঠিক আছে? 2022-দের শূন্য পদ মাত্র 5335টা, ঠিক আছে? তো এই বিষয়টা নিয়ে কিন্তু মোটামুটি সবার মনের মধ্যে উদ্বেগ রয়েছে। তো বলবো খামোখা টেনশন করার কোনো প্রয়োজন নেই। আশা রাখছি একটা বড়সড় শূন্যপদ পাবো, হয়তো 50,000 শূন্যপদ কিংবা 30,000 শূন্যপদ পাবো না, কিন্তু 15 থেকে 20,000 শূন্যপদ কিন্তু আমরা পাবো। তো পর্ষদ সভাপতি যে কথা দিয়েছিল 50,000 শূন্যপদ, সেটা তো কোনোভাবেই সম্ভব নয়। এবং আমাদের শিক্ষামন্ত্রী যে বিষয়টা বলল গত 2-3 দিন আগে, যে বিষয়টা নিয়ে আমি ভিডিও গতকাল দিয়েছিলাম, ঠিক আছে? তো এই যে 5335টা যে শূন্যপদ, এটাও কিন্তু কোনোভাবে মেনে নেওয়া সম্ভব নয়। তো এই বিষয়টা নিয়ে গতকাল আমি ডিটেলস একটা ভিডিও দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নাও, খুবই খুবই হেল্পফুল হবে তোমাদের জন্য, ঠিক আছে? আর আজকের আপডেট এই পর্যন্তই। কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদের কাছে আলোচনা করব। আর 9533 প্যানেলের উপর যে প্যানেল প্রকাশ মামলা, সেই প্যানেল প্রকাশ মামলাটা বর্তমানে কিন্তু আলটিমেট প্যানেলটা প্রকাশিত হতে চলেছে, ঠিক আছে? 11 জনের জায়গায় বর্তমানে 40 জন হয়ে গেছে কিন্তু, ক্লিয়ার? তো দেখা যাক কি আপডেট আসে পরবর্তীতে, অবশ্যই তোমাদের কাছে আলোচনা করবো। অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো টাটা, জয় হিন্দ, বাই।